দর্শক বন্ধুরা, আপনারা এখন যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটি হচ্ছে ওমান প্রবাসী বাহার উদ্দিনের বাড়ি, যাকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়ে প্রাণ গেল সাতজন একই পরিবারের। চলুন আমরা ভিডিওর মূল কথাগুলো শুনে আসি। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। স্বপ্ন আর বাড়ি গেল না ওমান প্রবাসী বাহার উদ্দিনের। নোয়াখালী বেগমগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত। আজ ছয় আগস্ট সকাল পাঁচটা তিরিশ মিনিটে সময় নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার পূর্ব চন্দনগঞ্জের জগদীশপুরে এলাকায় লক্ষ্মীপুরগামী একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এতে একই পরিবারের সাতজন নিহত হয় এবং চালকসহ আরও চারজন আহত হন। নিহতরা হলেন ওমান প্রবাসী বাহার উদ্দিনের নানি ফয়জুন নেসা, বয়স আশি, আরেকজন হল বাহার উদ্দিনের মা মুর্শেদা বেগম, বয়স পঞ্চান্ন, স্ত্রী কবিতা বেগম, বয়স চব্বিশ, বাবি লাবণী বেগম, বয়স তিরিশ, বাতিজি রেশমি আক্তার, বয়স আট, বাতিজি লামিয়া আক্তার, বয়স নয়, মেয়ে মিম আক্তার, মাত্র বয়স দুই বছর, মাসুম বাচ্চা। যে বাচ্চাটা এখনও তার বাবার মুখ দেখতে পারেনি, দুনিয়া আলো দেখতে পারেনি, ভালো মন্দ বুঝতে শিখেনি, এত অল্প বয়সেই না ফেরার দেশে চলে যাবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। জানা গেছে, নিহতরা ঢাকা বিমানবন্দর থেকে নিজেদের পরিবারের ওমান প্রবাসী বাহার উদ্দিনকে ঢাকা এয়ারপোর্ট থেকে বরণ করে নিজ বাড়িতে ফিরছিলেন। ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা অনুযায়ী চালকের চোখে গুম গুম ভাব থাকায় তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন এবং দুর্ঘটনা ঘটে। আপনারা যেমনটি দেখতেছেন, যে খালটিতে গাড়িটি পড়ে যায় সেই গাড়িটিকে তোলার জন্য এখানে ফায়ার সার্ভিস বা স্থানীয় জনগণরা কাজ করতেছে। গাড়ি থেকে প্রথমেই দু তিনজন লোককে বের করা হয়েছে, কিন্তু এতটুকুই দুঃখ এবং কি মর্মান্তিক ঘটনা যে আমি আপনাদেরকে বডিগুলো দেখালাম না কিছু সমস্যার কারণে। আর দেখবেনই কাকে, দুই বছরের মাসুম বাচ্চা, তাকে দেখবেনই আর কি, যে কিনা এখনও পৃথিবীর আলোই দেখেনি, এত অল্প বয়সে তাকে চলে যেতে হলো না ফেরার দেশে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা জানেন জুলাইয়ের মাঝামাঝি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে নতুন এক আইন পাশ করা হয়েছিল। কি সে আইন, কি লেখা ছিল সেটাতে, এর আগে কিন্তু আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেখানে অনেকে অনেক ধরনের উল্টাপাল্টা আপনারা কমেন্ট করেছিলেন। কিন্তু দেখুন, সে আইনের সাথে আজকের যে বাহার উদ্দিনের ওমান প্রবাসী ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটে গেল, সেম ওটার সাথে মিলে গেল। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যে কবরগুলো খোদা হচ্ছে সেই বাহার উদ্দিন পরিবারের জন্য, একই পরিবার যে সাতজন নিহত হয়েছে, সাতটি কবর একই সাথে এখানে খনন করা হচ্ছে। এয়ারপোর্টের সেই নতুন আইন সম্পর্কে আমি আরেকবার আপনাদেরকে জানাচ্ছি যে একজন প্রবাসী যখন বাংলাদেশ থেকে বিদেশ যাবে তখন তার সাথে দুজন ব্যক্তি এয়ারপোর্টে যেতে পারবে এবং কি প্রবাস থেকে যখন বাংলাদেশে ফেরত আসবে তার সাথে দুজন ব্যক্তি তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যেতে পারবে।